ভেজাল চলে না, আমরা মামা নতুন না, বহুদিন পুরানা।
পয়লা যাদের হাতে আছে জিজ্ঞেস কইরা দেখ না, কাজ হবে না টাকা ফেরত, মামা ভাইগনা নতুন না।
ধোকাবাজি চলে না ভাই, ধান্দাবাজি চলে না, রহমতের মালিক আল্লাহ, গাছের গুণ কমায় না।
আমরা মামা নতুন না, বহু আগের পুরানা, চাবাবে না কামড়াবে না, হাতে লাগাই দেখ না।
হাতে পায়ে দিয়া দিবেন কোমর ব্যথা ভালো হয়, ভাঙ্গা ব্যথা মস্কা ব্যথা যেদি ব্যথা পালাই যায়।
নামটি আমার আব্দুল আলিম, সাতক্ষীরাতে বাড়ি ভাই, সারা বাংলা ঘুরি ফিরি মামা ভাইগনা দিয়া যায়।
আমরা দুইজন মামা ভাগনা দিলাম মোদের পরিচয়, নামটি আমার কবির হোসেন, গোপালগঞ্জে বাড়ি রই।
সারা বাংলা ঘুরি ফিরি মামা ভাইগনা দিয়া যায়, আকাশ বাতাস বাংলা জমিন মামা ভাইগনা দেখা যায়।
সোনার বাংলায় সোনা ফলে খিয়াল কইরা দেখেন ভাই, চাবাবে না কামড়াবে না, ইনশাল্লাহ ভালো হয়।
শিক্ষা নিয়ে গড়বে দেশ, এই তো মোদের বাংলাদেশ, ডিজিটালে সোনার বাংলায় মামা ভাইগনা নতুন না।
যাদের হাতে বেলটাই আছে খবর লইয়া দেখেন না, চাবাবে না কামড়াবে না, কোমর ব্যথা থাকবে না।
আলোকিত টঙ্গী শহর স্টেশনে।